ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে।
ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে।
শুধু নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বানে শায়েখে চরমোনাই।
নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বানে শাইখে চরমোনাই।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বানে শাইখে চরমোনাই।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে জালিম ও স্বৈর শাসক সরকার পতনের
মন গড়া মতবাদ যাক নিপাত যাক,
মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক।
মহান বিজয়ে সবাইকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম
কোরআনী শাসন হোক নবচেতনার ডাক।
ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে।
পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ।
ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে।
জাতির এ মহান অর্জনে যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, আহত হয়েছেন ও অংশগ্রহণ করেছেন।
আজীবন সংগ্রামী মুক্তিকামী নেতা বীরের পথে যিনি অবিচল, অবিচল প্রতিবাদ প্রতিরোধে লড়াকু সৈনিক,
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
প্রভুর ভয়ে ঝরে আখি জল,
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে জালিম ও স্বৈর শাসক সরকার পতনের
ময়দানে যিনি বীর খানকায় তিনি পীর,
ময়দানে যিনি বীর খানকায় তিনি বীর, ময়দানে যিনি বীর খানকায় তিনি বীর।
মহান বিজয়ে সবাইকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল
সিপাহ সালার তিনি দিচ্ছে ডাক।
তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক।
করিম পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ।
কোরআনী শাসন হোক নবচেতনার ডাক।
জাতির এ মহান অর্জনে যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, আহত হয়েছেন ও অংশগ্রহণ করেছেন।
ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে।
ফজলুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব, শয়তান জালেমকে হঠাৎই জাগবে।
উৎসব রেজাউল করিমের বিপ্লব।